সবার মুখে তো বেজার কেন? হাসে। বৈষম্য বিরোধী ছাত্র আমরা সবাই কি করি? আমরা আমরা জায়গায় চলে যাই। আসসালামু আলাইকুম। সালাম দেওয়া কি কত নেকি হয়? নব্বই। আর সালামের উত্তর নেওয়া, সালাম দেওয়া যতটা জরুরি তার চেয়ে বড় জরুরি উত্তর নেওয়া, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা কি শুরু করতে পারি আমাদের আজকের এই অনুষ্ঠান?
সবাই প্রস্তুত? শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, খুব দ্রুত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন, এই যে বড় ক্লাসের স্টুডেন্টরা কম আসছে, কিন্তু এখনো সবাই আসে নাই। এটা আমরা খুব আমরা হার্ডি, সবার আসা উচিত ছিল এতক্ষণ। শেষ করবো ইনশাআল্লাহ। আর দ্রুত শেষ করার দরকারটা কি? তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, জিনিসটা শেষ হয়ে গেল, থাকুক, ধীরে ধীরে হোক, কি বলেন? যত বেশি থাকবে তত মজা থাকবে, শেষ হয়ে গেলে শেষ লাগে। আহা, ঈদ আজকে শেষ হয়ে গেল, আর ঈদ আরো দুদিন পরে, তিন দিন পরে, এটাই মজা লাগে বেশি, তাই না? তাহলে সবাই খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠান বুঝতে পারছি বন্ধুরা? ঠিক আছে। আমার সোনার।